রাম জন্মভূমি অযোধ্যা সিরিজের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো মন্দির উদ্বোধনের ঠিক আগের মুহূর্ত, কিভাবে সেজে উঠেছে রামনগরী। দেখে মনে হচ্ছে স্বর্ণনগরী অযোধ্যা। লক্ষ কোটি ফুলের মালায় সুসজ্জিত হচ্ছে রামনগরী অযোধ্যা। চলো চটপট ভিডিওটা শুরু করি। এটা অযোধ্যা ধাম স্টেশন। একটা ই রিক্সা ধরে যাব রামপথে। কীরকম সাজানো হচ্ছে দেখব।
খুব ঠান্ডা লাগছে, ওয়েদার খুব ঠান্ডা।
এসে গেছি একেবারে রামপথে। দেখছো বন্ধুরা, কি সুন্দরভাবে সাজানো হচ্ছে রামনগরী। রাম জন্মভূমির এরিয়া এখান থেকেই শুরু হচ্ছে, তাই সুন্দরভাবে সাজানোর কাজও এখান থেকেই শুরু করা হয়েছে। রাম জন্মভূমির সমস্ত বাউন্ডারি ফুল মালা দিয়ে সাজানো হচ্ছে। কোটি কোটি ফুলের মালা দিয়ে সাজানো হয়েছে প্রভু শ্রীরামের জন্মভূমি। প্রভু শ্রীরামজিকে স্বাগত জানানোর জন্য করা হয়েছে হস্তিস্বরূপ প্রবেশদ্বার। যখন কোনো বিশাল ব্যক্তিত্বের আগমন ঘটে তখন তাকে স্বাগত জানানোর জন্য হাতিকে প্রবেশদ্বারে আনা হয়। এখানেও তাই হাতি তার সুর উঁচিয়ে স্বাগত জানাচ্ছে প্রভু শ্রীরাম ভগবানকে। উপরে দেখো ওং এর চিহ্ন লাগানো হয়েছে, নিচে লেখা হয়েছে জয় শ্রীরাম। সবই কিন্তু ফুলের কাজ। দেখছো দেখছো যুদ্ধকালীন তৎপরতায় কিভাবে চলছে ফুলের কাজ। ফুটপাতের রেলিংগুলো ফুল দিয়ে সাজানো হয়েছে। দেখছো বন্ধুরা, সারা অযোধ্যা কিভাবে রামময় হয়ে উঠেছে। সবার মনে শুধুই রামই রাম।
দেখো দেখো অযোধ্যার রাম জন্মভূমির পথ কিভাবে সেজে উঠেছে। দুটি তোরণের কাজ সম্পূর্ণ হয়ে গেছে এবং সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যখন তোরণগুলো তৈরি হচ্ছিল। অযোধ্যার রাম মন্দিরে যাবার এটাই মুখ্য প্রবেশদ্বার। তবে ধর্মপথ ধরেও কিন্তু আসতে পারো, হনুমানগড়ি হয়ে রাম মন্দিরে যাওয়াও যায়। আজ তোমাদের সেই পথেই নিয়ে যাব। আর এটা হলো হনুমানগড়ি যাওয়ার পথ। আর এটা হলো হনুমানগড়ি যাওয়ার রাম মন্দির, দশরথ মহল, কনক ভবন যাওয়ার রাস্তা। এই রাস্তাকে বলা হয় ভক্তিপথ। এই ভক্তিপথকে খুবই পবিত্র মানা হয়, কারণ অযোধ্যার যত মুখ্য মন্দির, প্রাচীন মন্দির আছে, সব এই পথেই অবস্থিত। এই রাস্তায় প্রথমে পড়বে হনুমানগড়ি, তারপর পড়বে দশরথ মহল, কনক ভবন, তারপর পড়বে অযোধ্যার সবচেয়ে চর্চিত এবং অযোধ্যার নব্য মুকুটের পালক প্রভু শ্রীরামের মন্দির। পাঁচশো পঞ্চাশ বছর তাঁবুতে কাটানোর পর প্রভু চলেছেন তার নিজের ঘরে। জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখেছ এই ধর্মপথের দুদিক কিভাবে সাজানো হয়েছে? পুরো অযোধ্যাতেই একটা দারুণ থিম মেনটেন করা হয়েছে। মনে হচ্ছে যেন সোনার অযোধ্যা। দারুণ সুন্দর কালার কম্বিনেশন। এবার তোমাদেরকে ফুটপাতটা দেখাই চলো। কি সুন্দর রং করা হচ্ছে ফুটপাতে। আর দোকানগুলোর প্রতিটি দোকান দেখো বন্ধ থাকলেও তার শোভা থাকবে একদম অন্যরকম। প্রতিটি দোকানে সুন্দর পেন্টিং করা হয়েছে, অলঙ্করণ করা হয়েছে। একটু আগে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ফুলের মালা দিয়ে সাজানো হচ্ছে। সামনে সব থেকে পুরনো মন্দির রাজদ্বার, এর চূড়া দেখা যাচ্ছে। দেখো, অযোধ্যার সব থেকে উঁচু মন্দির এটা। সারা অযোধ্যা রামময় হয়ে উঠেছে। সবারই মনে শুধু প্রভু রাম, প্রভু রাম। একদিনে অযোধ্যা ভ্রমণের ভিডিওটা আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখনো পর্যন্ত যারা ভিডিওটা দেখোনি তারা দেখে নিতে পারো একদিনে কিভাবে অযোধ্যা, সারা অযোধ্যা ঘুরবে। সামনের বাঁদিকে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটা হনুমানগড়ি মন্দির। দেখছো প্রত্যেকটা বাড়ির রেলিংগুলো কি সুন্দর ফুল মালা দিয়ে সাজানো হচ্ছে।
দেখছো কত স্বেচ্ছাসেবক কাজ করছে। এই কাজ তো ভগবান রামের কাজ। রাম কাজ করিবে কো আতুর। সবাই রাম কাজ করার জন্য উৎসুক হয়ে আছে। সামনের দিকেও দেখো কিভাবে ভক্তিপথকে সাজানো হচ্ছে। ভগবানের কাটআউটও এখানে লাগানো হয়েছে। চারিদিকে রামময় হয়ে উঠেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। উপরের ফ্লোরে দেখো ফুল মালা দিয়ে সাজানোর কাজ চলছে। সামনে যে ভিড় দেখছো ওইখানেই হচ্ছে হনুমানগড়ি মন্দির। এই দৃশ্য পবিত্র অযোধ্যা নগরীর। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করো আর শেয়ার করে অন্য সবাইকে দেখার সুযোগ করে দিও।